আমার স্বামী শাকিব খানকে নিয়ে যে অসম্মানজনক কথা বলবে আমি তাকে এড়িয়ে চলব। হঠাৎ একই বলছেন ঢালিউড বিউটি কুইন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এবারের কুরবানি ঈদে মুক্তি পেয়েছিল ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং চিত্রনায়ক রোশান অভিনীত সিনেমা রিভেঞ্জ। ছবিটি ঈদ থেকে এক সপ্তাহ চলার পরও দর্শক জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, যে কারণে এক সপ্তাহ পর সমস্ত সিনেমা হল থেকে ছবিটি নামিয়ে ফেলা হয়, যার ফলে ক্ষিপ্ত হয়ে যান ছবিটির পরিচালক ইকবাল হোসেন। আর এ বিষয়কে কেন্দ্র করে চিত্রনায়িকা শবনম বুবলির বিরুদ্ধে অভিযোগের তীর নিক্ষেপ করেন পরিচালক ইকবাল হোসেন। দাবি করে পরিচালক বলেন, ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা রিভেঞ্জের প্রচারণায় আসেননি চিত্রনায়িকা শবনম বুবলি। স্বামী শাকিব খানের তুফান সিনেমা মুক্তি পাওয়ায় আমার রিভেঞ্জ সিনেমার প্রচারণা করেননি চিত্রনায়িকা শবনম বুবলি। আর এমন কথার পরিপ্রেক্ষিতে ক্ষিপ্ত হয়ে এ নায়িকা বলেন, আমার স্বামী শাকিব খানকে নিয়ে যে অপমানজনক কথা বলবে তাকে আমি এড়িয়ে চলব। তো প্রিয় দর্শক, স্বামী শাকিব খানকে নিয়ে ইকবালের এমন কথার পরে বুবলির এমন মন্তব্যে আপনার কি মতামত, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।